আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আবারও চলে আসলাম ইন্দেরহাট কবুতর হাটে, কারণ আজকে আমি আমার আম্মুর জন্য এক পেয়ার কবুতর গিফট করবো, এই জন্য কালেকশন করার জন্য ইন্দেরহাটে আসছি। তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই কবুতর উঠছে, কালেকশন করতে পারবো মনে হয়। তো চলুন ঘুরে দেখে আসি। ওই যে একজোড়া মাক্সি রেসার, মাশাআল্লাহ মোটামুটি ভালোই ডাকতেছে দেখেন। এর মোটামুটি ভালোই প্রাইস হবে। আমার বেশি একটা বাজেট নেই, আমার মাত্র পাঁচশো টাকার মতো বাজেট। খাওয়ার জন্য কালেকশন করবো, তো এই জন্য কম বাজেট, এত টাকা বাজেট আমার নাই। এই যে দেখেন কবুতর জোড়া, চোখ, শেপ, ফেদার, গেট আপ মাশাআল্লাহ মোটামুটি ভালোই। এটার প্রাইস তিন হাজার টাকা চাওয়া হয়েছে, হয়তো কিছু কম থাকবে শর্ত সাপেক্ষে। তিন হাজার টাকা চাওয়া হয়েছে, মাশাআল্লাহ মোটামুটি ভালোই, রেস করার জন্য মোটামুটি ভালোই হবে। এই যে এখানে কিছু গিরিবাজ কবুতর আছে, মোটামুটি ভালোই। তো একটা কবুতর আমার বেশি ভালো লাগছে, আমি কালেকশন করব না, তারপর আপনাদেরকে ধরে দেখাই, আপনারা দেখেন। এই যে এই কবুতরটা ভালো লাগছে, এটা একটা কামাগার। আর এখানে আছে একটা সবজি রেসার,
এইটা লইলো
এই যে দেখেন ডাকতেছে।
টাহা কেন অল্প দিয়ে আর কোরবানি
চোখ, ফেদার, শেপ
হক দিয়ে দেবো।
খুব সুন্দর, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল, খুব সুন্দর।
হ্যাঁ না গড়ি দিয়ে যাবেন কমান গড়ি
কালেকশন করার ইচ্ছা ছিল না, কিন্তু এখন মনে হচ্ছে যেন কালেকশন করব।
না না হাই কমান টাহা দিয়ে গড়ি লই যাওয়া। হ্যাঁ দুই তিনশো দিয়ে লও।
কালেকশন করার ইচ্ছা আছে, দেখি কবুতরটা কালেকশন করতে পারি কিনা।
পায়রা মোদার পায়রা বোঝাই বেড়া।
খুব সুন্দর কোয়ালিটিফুল মাশাআল্লাহ। শেষ পর্যন্ত কবুতরটা কালেকশন করেই ফেলেছি। কালেকশন করার ইচ্ছা ছিল না, তারপরও কালেকশন করে ফেলেছি, কারণ খুব ভাল লাগছে কবুতরটা। এই যে দেখেন, এই যে কবুতরটা সেই চোখ, আপনারা একটু ভালোভাবে দেখেন, মানে খুব সুন্দর, হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল। খুব ভাল লাগছে কবুতরটা, এই জন্য কালেকশন করে ফেলেছি। কালেকশন করার ইচ্ছা ছিল না, বাট ভাল লাগছে। দেখেন, আপনাদেরও ভাল লাগবে কবুতরটা। ওয়াও, নাইস, মাশাআল্লাহ।
ড্যানিশ
এখানে একটা আকর্ষণীয় পেয়ার ডেনিস কবুতর, খুব লম্বা ঘাড়।
গলাটা কি লম্বা, জালালিগির অনুষ্ঠান হয়।
তো এটার তিন ফেদার বাকি আছে। তো এটার প্রায় চাওয়া হয়েছে পঁচিশশো টাকা, হয়তো কিছু কম থাকবে।
নাই বলে
খুব সুন্দর কোয়ালিটি ফুল।
ওটা কি পায়েরই জালালি
করতে রে পুরো ঠোঁট।
তার নাম কোন কবুতর?
না, ওই কি যে নাম মন নাই বেটা।
শামিম না জানি কি জানি।
এই যে এই হলো আম্মুর গিফট, আম্মুর জন্য কালেকশন করছি। যেহেতু বাচ্চা খাবে এই জন্য এই কোয়ালিটির কবুতরগুলোই ভালো। এই কবুতরগুলোর বাচ্চাগুলোই খাবার জন্য পারফেক্ট হয়, এই জন্য এগুলো কালেকশন করছি। তো ইনশাআল্লাহ মোটামুটি দুই তিন দিনের মধ্যেই ডিম দিবে আশা করা যায়। তো আজকে এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে আপডেট পাবেন। সে পর্যন্ত সকলেই ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। আসসালামু আলাইকুম।